আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আবারও। আমি মহসিন রানা, চাঁদপুরের লালপুর ঘাট থেকে। আর এই বাজারটি প্রতিদিন সকাল এগারোটা থেকে শুরু হয়। আর এই ঘাটে নদীর বিভিন্ন ধরনের তরতাজা মাছ নিলামে পাওয়া যায়। চলুন তাহলে দেখি আজকে কীরকম দরদামে মাছগুলোর নিলাম হয়। কিছু পাঁচ মিশালি মাছ চলে আসছে। তো চলুন তাহলে দেখি শেষ পর্যন্ত কত টাকায় নিলাম হয় মাছগুলো।
আয় ষোলোশো সতেরোশো আয় সতেরোশো আয় সতেরোশো আয় আঠারোশো আয় আঠারোশো আঠারোশো আয় আঠারোশো কয় আয় আঠারোশো কয় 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 আঠারোশো আয় আঠারোশো কয়।
শেষ পর্যন্ত সবগুলো মাছ দুই হাজার টাকা নিলাম হয়ে গেল। এখানে ছিল বাইলা, চিংড়ি সহ আরও কিছু মাছ।
কত কত কইছেন? কত এ ব্যান্ডের মাল কত কইছেন? আয় বারোশো, আয় চোদ্দশো, পনেরোশো, আয় পনেরোশো, আয়।
এবার চলে আসলো কিছু ঘাওড়া মাছ, ছোট সাইজের কিছু ইলিশ এবং পোয়া মাছ। তো এখন আপনারা ধারণা করুন এই মাছগুলো নিলাম কত টাকা হতে পারে। তো আমরা এখন শেষ পর্যন্ত দেখব নিলাম কত টাকা হয়। অবশেষে আমরা দেখতে পেলাম সবগুলো মাছ এক হাজার নয়শো টাকায় নিলাম হয়ে গেল। একদম টাটকা তরতাজা ছিল মাছগুলো।
আর বারোশো তেরোশো
এইমাত্র আবারও চলে আসলো কিছু চিংড়ি মাছ এবং বাইলা মাছ। চিংড়ি মাছের সাইজগুলো ছিল মোটামুটি ভালোই সাইজের। তো চলুন, ডাক শুরু হয়ে গেছে, শেষ পর্যন্ত এই মাছগুলোর নিলাম কত হয় দেখতে থাকুন।
পঞ্চাশ পনেরোশো পনেরোশো নি চোদ্দ পঞ্চাশ পঞ্চাশ কয়।
অবশেষে চিংড়ি বাইলা সহ মাছগুলো এক হাজার ছয়শো টাকায় নিলাম হয়ে গেল।
সেওয়ারি কত কইছেন? এ সেওয়ারি কত কইছেন? আয় ব্যক্তি আটশো, আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয়। মুনিস কাম লেখছ
এইমাত্র চলে আসলো কিছু লাল চেউয়া, সাথে ছিল দগরি মাছ। তো চলুন দেখি এই মাছগুলো নিলাম কত টাকা হয়।
আয় পনেরোশো, এক হাজার পঞ্চাশ, আয় পনেরোশো, এগারো কে কয়? এগারোশো, এগারো পঞ্চাশ, চোদ্দশো, আয় চোদ্দ কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দ, আয় চোদ্দশো, এ চোদ্দ।
ধগরি মাছ এবং লাল চেউয়াগুলোর সস্তায় নিলাম হয়ে গেল। এক হাজার চারশো টাকায় সবগুলো মাছ নিলাম হয়ে গেল। তারপর কিছু ঘাউড়া মাছ চলে আসলো। মাছগুলো একদম তরতাজা আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলো মাত্র নয়শো টাকায় নিলাম হয়ে গেল খুব অল্প সময়ে।
এবার চলে আসলো টাটকা কিছু ইলিশ মাছ। তার মধ্যে একটি ইলিশ ছিল খুবই বড়, চোদ্দোশো থেকে পনেরোশো গ্রাম হবে তার ওজন। আর বাকি মাছগুলো চারশো গ্রাম অথবা তিনশো গ্রামও হতে পারে। আর এই সবগুলো মাছ একসাথে নিলাম হলো মাত্র পঁয়ত্রিশশো টাকা।